ফ্রীফায়ার প্লেয়ারদের এমন কিছু পাওয়ার বা ক্ষমতা রয়েছে যে ক্ষমতাগুলো সাধারণ মানুষ কেন, দেশের মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রপতি কারোরই নাই। সেই ক্ষমতাগুলোই তোমাদের সামনে এখন তুলে ধরবো। তো নাম্বার ওয়ানে এদের যে ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে এরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে, সেটা হোক রাত 12টা, রাত 1টা, রাত 2টা অথবা ভোরবেলা অথবা দুপুরবেলা, যে কোনো সময় প্লেনের টিকিট কাটা ছাড়া এরা বিমানে উঠতে পারে বা প্লেনে উঠতে পারে। অর্থাৎ বলতে গেলে এদের জন্য কিন্তু সবসময় বিমান রেডি করাই থাকে। এই যে ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু কোনো দেশের মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রপতি কারোরই নাই। নাম্বার 2, এদের যে ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে কোনো প্রকার গাড়ি চালানো শেখা বাদেই এদের কাছে যে গাড়ি আসুক এরা সেই গাড়ি চালাতে পারে। সেটা হোক কার বা মার্সিডিজ, বাইক বা মিনি ট্রাক, সকল ধরনের গাড়ি কিন্তু এরাতে চালাতে পারে। এদের এই গাড়ি চালানোর জন্য কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন পড়ে না। এই গাড়িগুলো চালানোর জন্য এদের কোনো প্রকার ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কাগজপাতি নাই। শুধু তাই নয়, এরা যখন বাইক চালায় এরা কোনো প্রকার হেলমেট ইউজ করে না। তারপরেও কিন্তু কোনো প্রশাসনের ক্ষমতা নাই যে এদের গাড়ি আটকানো, এদের নামে মামলা দেওয়া। গাড়ি চালানো অবস্থায় এদের সামনে যদি কোনো মানুষ চলে আসে সেই মানুষকে গাড়ি দিয়ে চাপা দিতে এরা একটুও দ্বিধাবোধ করে না। গাড়ি নিয়ে কাউকে চাপা দিতে পারলে এরা একটা পৈশাচিক আনন্দ পায়। এমনও ফ্রীফায়ার প্লেয়ার আছে যারা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায় শুধুমাত্র কাউকে চাপা দেওয়ার জন্য। শুধু তাই নয়, এরা যেখানে যে গাড়ি পায় সেই গাড়ি কিন্তু নিয়ে নেয়, সেটা হোক নিজের অথবা অন্যের। যেমনটা দেখো, এইখানে গাড়ি নিয়ে ঘুরে বেড়াইতে বেড়াইতে সামনে একটা গাড়ি পেলো, কার গাড়ি সেটা জানার দরকার নেই, নিয়ে ভাগলো। এখানে যে ড্রাইভারগুলো আছে সবগুলো ড্রাইভারই কিন্তু একরকম, মেন রোড বাদ দিয়ে সাইড রোড দিয়ে যেখান সেখান দিয়ে গাড়ি চালায়। এরা কখনোই মেন রোডে গাড়ি চালায় না, কারণ এরা খুব সাহসী। তাছাড়া প্রশাসনের কোনো ভয় পায় না, গাড়ির কোনো ক্ষয়ক্ষতির ভয় পায় না। এরা যেদিক সেদিক দিয়ে গাড়ি চালায়, যেখানে সেখানে গাড়ি দিয়ে মেরে দেয়, তারপরেও এদের ভিতরে কোনো ভয় নাই। নাম্বার 3, এদের যে ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে এরা প্রকাশ্যে ঘাড়ে অথবা হাতে অস্ত্র নিয়ে ঘোরে, আবার সেই অস্ত্র দিয়ে সামনে যাকে পায় তাকেই কিন্তু মারে। যেমন দেখো, নিচে একটা সাধারণ মানুষ রয়েছে, আর এই ব্যক্তিটা উপর থেকে কিভাবে ওই সাধারণ মানুষটাকে মেরে দিল। এদের ভিতরে কোনো মায়া মমতা বলতে কিছুই নেই। এত কিছু করার পরেও যে সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিন্তু তা করে না। সরকারও এদের দেখে ভয় পায়। আর প্রশাসনের কথা কি বলবো, প্রশাসন এই চোখ বুজে থাকে সবকিছু দেখার পরেও। সাধারণ যেসব মানুষ আছে তারা কিন্তু মারামারি দেখলে ভয় পায়, কিন্তু ফ্রীফায়ার প্লেয়াররা কখনোই মারামারি দেখে ভয় পায় না। এরা আরো তাকে তাকে থাকে যে কোথায় মারামারি হচ্ছে, যদি মারামারি দেখে তাইলে এরা তার ভিতরে চলে যায়, যাওয়ার পরে ওই যে মারামারি করছে তাদেরকে ধরে মারে। যেমনটা দেখো, উপরে কিছু ব্যক্তি মারামারি করছিল, এই বেচারা বুঝতে পেরে গাড়ি নিয়ে যাচ্ছিল, গাড়ি থেকে নেমে পড়েছে। নামার পরে এর ঘাড় থেকে বন্দুকটা হাতে নেয়, নেওয়ার পরে ওই যে মারামারি করতেছে তাদের ধরে মারা শুরু করে। এবং ওইখানে কিন্তু একটা আধমরা হয়ে পড়েছিল, সেটাকে তো পুরোপুরি মেরে দিল। আর এই পাশে যেটা ছিল ওটাকে মারার জন্য দেখো স্কাইলারের ইউজ করে সামনে একটা গুলাল মেরে কিভাবে বেরোয় গেল তাকে মারার জন্য। এবং অলরেডি ওইখানে কিন্তু সোনিয়া ক্যারেক্টার হয়েছিল, তাও কিন্তু ছাড় দিইনি, যতক্ষণ না মরেছে ততক্ষণ কিন্তু এ মেরেই গেল এবং তাকেও মেরে দিল। আর এইদিকে কিন্তু আরেকটাকে দেখো সোনিয়া বানানোর পরে নিজে জয় বাংলা হয়ে গেল। নিজের কি হলো সেটা কিন্তু এরা কখনোই ভাবে না, এদের সামনে যাই আসবে তাকেই মারার চিন্তা ভাবনায় থাকে। যেমনটা দেখো, এখানে গাড়ি নিয়ে যাচ্ছিল, সাধারণ একটা মানুষ পাশ দিয়ে যাচ্ছিল, যাওয়ার পরে দুইজন ব্যক্তি মিলে কিভাবে ওই সাধারণ মানুষটাকে মারলো। মারার পরে এই দেখো এখানে এর টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে, সেই টিমমেটকে রিভাইভ দিতে গেল, আবার অপোজিটে যে ছিল সে কিন্তু এর টিমমেটকে মেরে দিল।
ভিডিওটা দেখে মিটমিট করে হাসার পরেও যারা এখনো ভিডিওতে লাইক করেনি তাদেরকে বলবো ভিডিওতে একটা লাইক করে দিও এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। সেই সাথে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও যাতে তারাও এটা দেখে বিনোদন নিতে পারে। তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি এই ধরনের ভিডিও আরও তোমাদেরকে উপহার দিব। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।